হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের এমন একটা পিঠা বানিয়ে দেখাবো যেটা আগে কখনো খাননি,
আর এটা এতটা লোভনীয় আর সুন্দর দেখতে যে যাকে বানিয়ে দেবেন সে দেখেই একদম চমকে যাবে, অসম্ভব মজার খেতে।
আর এই পিঠা বানাতে সময় একদমই কম লাগে, উপকরণ তো লাগবে না বললেই চলে, একদমই কম। তো বন্ধুরা, আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, ভিডিওটা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন। আজকের এই লোভনীয় পিঠার রেসিপিটা আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। বন্ধুরা, যদি আপনি এই রেসিপিটা ইউটিউব থেকে দেখে থাকেন তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে অবশ্যই আমার পাশে থাকবেন।
তো প্রথমেই এই রেসিপির জন্য লাগছে ব্রেড, না কোনো চালের গুঁড়ি না সুজি। তো ব্রেডটা অবশ্যই একটু আকারে বড় আর একটু ফ্রেশ ব্রেড নেওয়ার চেষ্টা করবেন। তারপর এরকম একটা টিফিন কৌটো নিচ্ছি, দিয়ে মাঝ বরাবর একটা গোল শেপ কেটে নেব। আপনার কাছে এরকম টিফিন কৌটো না থাকলে এটা গ্লাস দিয়েও করা যেতে পারে, স্টিলের গ্লাস। তো যদি স্টিলের গ্লাস দিয়ে করেন তাহলে সেগুলো ছোট হবে, আর টিফিন কৌটো দিয়ে করলে একটু বড় হবে। তারপর বেলনা দিয়ে আমি প্রেস করে করে একদম মসৃণ করে বেলে নিচ্ছি। এতে কি হবে যে ব্রেডের মধ্যে একটা ছিদ্র থাকে সেটা খুব সহজে বন্ধ হয়ে যায়, তো এই পিঠাটা বানাতে খুবই সহজ হয়। তো এভাবে আমি সমস্ত পিঠাগুলো রেডি করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে সমস্ত পিঠা রেডি হয়ে গেছে। এরপর আমি এই পিঠা একটা নিচ্ছি, আর এরপর আমি এর মধ্যে একটু খুব ভালো করে জল লাগিয়ে দিচ্ছি। এই জলটা একটু আঠার কাজ করবে, কারণ দুইটা মুখ বন্ধ করতে হবে, তার জন্য আগেই আমি এই জলটা লাগিয়ে দিচ্ছি। তারপর
এর মধ্যে এক চামচ পুর দিয়ে দিলাম। এই পুরটা নারকেলের পুর, এটা আমি পিঠা তৈরি করার জন্য আগেই বানিয়ে রেখেছিলাম, তো সেটা আপনাদের সাথে শেয়ার করিনি। পিঠা বানানোর জন্য নারকেলের পুর যেভাবে করে ঠিক সেভাবেই করেছি। আমার আরও অনেক পিঠার রেসিপিতে এই পুরটা কীভাবে করতে হয় সেটা দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। তো খুব ভালো করে পুরটা দেওয়ার পরে একটু পরিমাণ পুর দিয়েছি, বেশি পুর দিলে কিন্তু বেরিয়ে আসতে পারে। তারপর এভাবে চেপে চেপে খুব ভালো করে মুখটাকে বন্ধ করে দিচ্ছি।
একটু ধৈর্য আর সময় নিয়ে কিন্তু পিঠাগুলোর মুখটা খুব ভালো করে বন্ধ করতে হবে, না হলে পিঠাগুলো দুধে ভেজানোর সময় খুলে আসবে। তো পিঠাগুলো এদিকে রেডি করে নিচ্ছি। আর এদিকে 1 লিটার দুধকে আমি হাফ লিটার করে নিয়েছি ফুটিয়ে। একটু গাঢ় হয়ে গেলে এখানে একটা হাতা চামচের 1 চামচ চিনি দিয়ে দিলাম।
এই মালাই মিষ্টির জন্য আমি চিনি গুড় একসাথে মিক্স করে করছি। আপনি চাইলে পুরো গুড়েও করতে পারেন কিংবা পুরোটা চিনি দিয়েও করতে পারেন, সেটা আপনার মিষ্টির স্বাদের ওপরে নির্ভর করছে। তো খুব ভালো করে চিনিটা মিশে গেলে, দুধটা আরও একটু ঘন হয়ে গেলে ফ্লেমটা অফ করে আমি এখানে 2 চামচ খেজুরের গুড় দিচ্ছি।
এরপর গুড়টাকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে গ্যাসের চুলাটা অন করে দিলাম। এরপর এটাকে ফুটিয়ে একদম গাঢ় একটা মালাই রেডি করে নেব। দেখুন একদম ফুটিয়ে এটা গাঢ় হয়ে গেছে, প্রায় 5 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। গুড়টা দেওয়ার পরে ঠিক এরকম পর্যায়ে গাঢ় করতে হবে। তারপর এখানে পিঠাগুলো সব রেডি হয়ে গেছে। দেখুন পিঠাগুলো ঠিক কেমন করেছি, একটা দেখিয়ে দিচ্ছি। দেখুন একদম সেম পিঠার মতো দেখতে হয়েছে। তো এরপর মালাইটা দেখুন ঠিক এরকম গাঢ় করতে হবে, একটু ঠান্ডা করে নিয়েছি, হাত ডোবাতে পারবেন এরকম পর্যায়ে ঠান্ডা করতে হবে।
তারপর একটা পিঠে নিয়ে এভাবে মালাইয়ের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে একবার উল্টে পাল্টে নিয়ে সঙ্গে সঙ্গে পিঠাটা কিন্তু তুলে নিতে হবে। খুব বেশিক্ষণ কিন্তু এই মালাইয়ের মধ্যে রাখা যাবে না, না হলে অনেক বেশি মালাই সোপ করে এগুলো একদম নরম হয়ে ভেঙে যেতে পারে, তখন পিঠার শেপটা খুব একটা ভালো থাকবে না।
তো এভাবে আমি এক এক করে সমস্ত পিঠাগুলো রেডি করে নিচ্ছি। দেখুন আমি দেওয়ার সাথে সাথে কিন্তু তুলে নিচ্ছি, খুব বেশিক্ষণ রাখলেই কিন্তু ভেঙে যাবে, তাই অবশ্যই কিন্তু এই বিষয়টা খেয়াল রাখবেন, একদম বেশিক্ষণ রাখা যাবে না। তো এইভাবে আমি দুবার উল্টে পাল্টে নিচ্ছি আর সবগুলো করে নিচ্ছি। তো এইভাবে আমি সবগুলো করে নিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি।
যেহেতু এখন শীতকাল যায়নি তাই এখনও পিঠে খাওয়া কেউ ছাড়েইনি। আমরা তো প্রায় পিঠে খেতেই থাকি নারকেলের পুর দিয়ে, আর অনেক সময় নারকেলের পুরও বেঁচে যায়, তো এরকম সবারই হয়। আর হাতের কাছে যদি এরকম ব্রেড থাকে, আপনার কাছে নারকেলের পুর থেকে থাকে, তো অবশ্যই এরকম একটা ইনস্ট্যান্ট পিঠা বানিয়ে দেখবেন, সবাই ভীষণ ভীষণ পছন্দ করবে। এটা এতটাই খেতে মজার যে একবার খেলে আরও দুইবার খেতে ইচ্ছা হবে, সত্যি বলছি বন্ধুরা। তো অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন।
সমস্ত পিঠাগুলো মালাই সোপ করা হয়ে গেলে ওপর থেকে একটু পেস্তা কুচি ছড়িয়ে দিচ্ছি, এটা সুন্দর দেখানোর জন্য আর খেতেও ভালো লাগবে। তো এটা একেবারেই অপশনাল, আপনি চাইলে এখানে যে কোনো বাদাম কুচিও দিতে পারেন, সেটা আপনার ইচ্ছা। তো দেখুন এতটা সুন্দর লাগছে দেখতে, কি বলবো, ভিতরে এরকম নারকেলের পুর আর ওপরে এরকম মালাইয়ের একটা লেয়ার, দারুণ মজার খেতে। তো অবশ্যই অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আপনার পরিবারকে একবার বানিয়ে খাওয়াবেন, দেখবেন আপনার সবাই খুব খুব প্রশংসা করবে।
পিঠাগুলো মালাইয়ে সোপ করার পরে যে এক্সট্রা মালাইটা ছিল সেটা এর ওপরে খুব ভালো করে ছড়িয়ে দিলাম, এতে কী হবে শেপটাও নষ্ট হবে না। তো একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন একদম মালাই সোপ করে একদম সবগুলো ফুলে গেছে আর ভিতরে নারকেলের পুর, দারুণ মজার খেতে। তো বন্ধুরা ভিডিওর শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে এরকমই কোনো একটা রেসিপিতে। আল্লাহ হাফেজ।